তাইলে দেরি করতাছত কি লিগা?
দে ওরে, যা ধর।
শোন, তুই কোনো অপরাধ করস নাই। তোর অপরাধ হইলো এই জংলায় তুই কি করতাছত? আমো কাছে মিষ্টি আছে, এই মিষ্টি তুই খা।
উফ, যাক, এই জায়গাটা ফাঁকা আছে, এই জায়গাটায় বইয়া মালটা সুন্দর করে বানায় লই। কেউ আবার দেখে নাকি? আরে, হুজুরের মতো দেখা যায়। আরে হুজুরই তো। খাইছে আমারে, আমগো মসজিদের ইমামের সামনে তো এডি করন যাইব না। এই যে লোক পরে খাওয়া নেই।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই ছেলে, এদিকে আসো।
হুজুর, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তুমি এই জায়গায় সময় নষ্ট না কইরা আসরের আজান দিছে, চলো মসজিদে যাই।
হুজুর, আপনি যান, আমি একটু কাজ আছে তো।
শোনো, তুমি এই কাজটা পরেও করতে পারবা। আসরের আজান দিছে, চলো আমরা নামাজটা আদায় করি, আমরা মসজিদে যাই।
হুজুর, কি কন আপনি? আমি আইতাছি, আপনি যান না। আমার একটুখানি একটা কাম আছে, 2 মিনিট কামটা সাইরাই আমি দেখবেন চট কইরা মসজিদে যামুগা। আপনি যান, আমি আইতাছি।
শুধু এই দুনিয়ায় কাজের আশা করলে চলবে না, এই দুনিয়া আমাদের থাকার জায়গা না, ওই দুনিয়ার লাগে আমাদের কিছু না কিছু করতে হবে। তাই এখানে সময় নষ্ট না করে চলো আমরা মসজিদে যাই। তুমি সুস্থ আছো, এটা আল্লাহর সবচাইতে বড় নিয়ামত। তোমার যে ক্ষুধা লাগে, আল্লাহ তোমাকে রিজিকের ফয়সালা করে দেন।
হ্যাঁ, হ্যাঁ, আমি জানি, আমার কাম কইরা আমার খাইতে হয়, রিজিক আমারটা আমি জোগাই, আমি এটি ভালো করে বুঝি।
তুমি বিশ্বাস করতে পারতেছো না যে তোমার রিজিকের ফয়সালা আল্লাহ নিজে করে দেন?
যান, আমি আজকা কিচ্ছু খামু না, ঠিক আছে? দেখি আল্লাহ আমারে খাওয়ায় নাকি। আপনার কথা থাকে না আমার কথা থাকে, দেখমু। আজকে আমি হারা দিন কিছু খামু না, রিজিক দেখি আল্লাহ আমারে কেমবে খাওয়ায়।
তুমি চলো, আসরের নামাজের পরে ওখানে রিজিকের বয়ান হবে, ওখানে গেলে ইনশাল্লাহ তুমি সব বুঝতে পারবে।
হ্যাঁ, আমি জানি। যান, যান, যান। ফাও কথা কইতে হয় হেনে। যান।
আল্লাহ, তুমি এই যুবক ভাইকে হেদায়েতের রাস্তায় ফিরে দাও। আল্লাহ, তুমি সবাইকে হেদায়েত দান করো। আল্লাহ, বেনামাজিকে নামাজি বানিয়ে দাও।
হুজুরের মাথা গেছে গা খারাপ হইয়া। আল্লাহ বলে আমারে খাওয়াইবো, দেহি আমি আজকে নিজের থিকা খামু না, আল্লাহ আমারে কেমবে খাওয়ায়। হে না আজকে চুপ কইরা বইয়া থাকমু, দেহি হুজুর আবার এদিক দিয়ে আহেনি। হ্যাঁ। দেহি আজকে হুজুরের মাথা খারাপ না আমারই মাথা খারাপ। দেখি আবার কেউ দেখালায় নাকি। আজকে এই জায়গাটাই বইয়া থাকবো, সন্ধ্যার নামাজের পর তারপর আমি বাইর যাবো, দেখি আমারে কে খাওয়ায়। আমি কামাল।
যাই, বেয়াইনে 1 কেজি মিষ্টি লইছি, বেয়াইনির বাড়ি যাই, বেয়াইনও খাবামু, আমিও খামু। বেয়াই তো বাসায় নাই, নতুন পানি ঢেউ তো খেলার কেউ নাই, তাড়াতাড়ি যাই।
কিরে, আজকে কোন দিকে যাওয়া যায়?
আপনি যে জায়গায় কইবেন ওই জায়গায় যেয়ে কামটা সেরে ফেলামু।
আপনি আমাকে ওস্তাদ, আপনার উপরে কোনোদিন কথা কইছি?
এ তেল মারা সুম তো কম মারতে পারস না, কাজের বেলা তো কিছুই পারস না। কিরে, তুই কি কস?
বস, আমি কি কমু, কিছু কইলেই তো দোষ, আপনিই কন।
তাইলে হন, এটা হইলো আবাসিক এরিয়া, এনে প্রচুর টাকা লেনদেন হয়। আমি গোপন সূত্রে খবর পাইছি যে এই জায়গায় আজকে বড় আকারের একটা লেনদেন হইব। ও বাইরে আইতে দেরি, ওরে কপ করে ধরে লাইতে দেরি নাই। মাগার জীবন দিয়ে দিবি, ওরে কিন্তু ছাড়বি না, নাইলে কিন্তু তোকে একটারও বাঁচতে দিব না।
ঠিক আছে বস, জীবনই দিয়ে দিব।
আজকে জীবনই চলেন বস।
চল।
কেডা রেডি? রেডি? কাল্লু ডাকাত না? আমি কাল্লু ডাকাইতের হাতে পড়ে গেলাম। থাক, বেয়াইনের বাড়ি যাওয়ান লাগতো না, জান লইয়া পলাই।
কি রে, এটার ভিতরে কি? এই দেখ দি, এটার ভিতরে কি?
উস্তাদ, এটার ভিতরে তো মিষ্টি।
কি মিষ্টি?
উস্তাদ, আমি তো মিষ্টি পছন্দ করি, আমি দুইটা খাই।
ধুর। তোর তো ডায়াবেটিস, তুই মিষ্টি খেলে তো মরবি।
ওস্তাদ, ওর তো ডায়াবেটিস, খাইতে পারবো না, মরিয়া যাইবো। আমাকে তো ডায়াবেটিস নাই। কবে খাইছিলাম শামসুর বাহের বিয়াতে মিষ্টি, আর তো খাই নাই। আমরা দুজন দুইটা খাই।
রাখ, এই মিষ্টি আগেই খাওয়া যাইব না। আমরা এলাকার মধ্যে ডাকাত, আমগো শত্রুর নাই চারপাশে অভাব, আমগো মাইরা ফালানের লাগিয়া এই মিষ্টির মধ্যে ষড়যন্ত্র করে কেউ বিষও মিলাইতে পারে। তাই নিজেরা মিষ্টি না খাইয়া আশেপাশে খোঁজ কুত্তা বিলাই কোনে আছে খুঁজে বাই করে হ্যাঁ আগে মিষ্টি খাওয়া। যদি হ্যাঁ মরে যায় বুঝবি মিষ্টির মধ্যে বিষ আছে। যদি ওই মিষ্টির মধ্যে বিষ থাকে তাহলে কুত্তা বিলাই মরবো, আমরা তো মরবো না। সবাই মিললে খোঁজ আশেপাশে কুত্তা বিলাই কোনে আছে বা পশু পাখি কোনে আছে, দইরা ওরে মিষ্টি খাওয়া। তাইলে খোঁজ, সবাই মিললে খোঁজ।
ওস্তাদ, কুত্তা বিলার কি দরকার, মানুষই পাওয়া গেছে, ওরে এমনিই খাওয়াই দেই।
তাইলে দেরি করতাছ কি লিগা? দে ওরে, যা ধর।
আল্লাহ হুমুন্দি, তোরা আমরা খুঁজতাছি, তুই এনে বয়ে রয়েছ।
ওই ভাই আমারে কই নেন? ওই ভাই কই নেন আমারে ভাই? ভাই আমারে ধরে এনে কিল্লি আনছেন, আমি কি অপরাধ করছি ভাই? আমার ছেড়ে দেন ভাই।
শোন, তুই কোনো অপরাধ করস নাই। তোর অপরাধ হইলো এই জংলায় তুই কি করতাছ? আমু কাছে মিষ্টি আছে, এই মিষ্টি তুই খা।
না, কি কন এডি আপনি? আমি মিষ্টি খাবো না আজকে, আমি কোনো কিছুই খাবো না, আমি নিয়ত করছি।
এই তুই কি করস? তুই আমারে চিনস না? আমি কাল্লু ডাকাত সর্দার। তুই আমারে মারার লাইগে এই মিষ্টির মধ্যে বিষ মিশাইছ।
আরে কি কন, আমি মিষ্টির ভিতরে বিষ মিশাইছি? আমি আবার মিষ্টি আনলাম কখন? আপনি কি কন না কন, আমি মিষ্টি খাবো না আজকে, আমি নিয়ত করছি আমি কিচ্ছু খাবো না। এই না ছাড়েন।
কি তুই মিষ্টি খাবি না? তুই এই মিষ্টির মধ্যে বিষ মিশাইছ। এই মিষ্টি তুই খাবি নাইলে মরবি।
খাবি না মানে তোর বড়টা খাইবো। খা। হ্যাঁ। খা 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 খা।
ভাই আমার মাইরেন না, খাইতাছি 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 ভাই, খাইতাছি, আমারে মাইরেন না ভাই, আমি খাইতাছি।
খা খা।
হায় আল্লাহ, তুমি রিজিকের মালিক, তুমি রিজিক দাতা, আমি স্বীকার করে নিলাম, তুমি আমারে মাফ করে দাও, আমিন।